হয়েছে প্রায় এক লক্ষ কোটি টাকা শুধু ক্যাপাসিটি চার্জে।
এটা একটু আবার বলেন, নয়শো চল্লিশটা কেটে গেছে, মিস হয়ে গেছে। আবার
পনেরো বছরে মোট খরচ হলো দুই লক্ষ আট হাজার
না, দুই হাজার।
দুই হাজার আটশো তিরিশ কোটি ডলার। বর্তমান বিনিয়োগ হারে তিন লক্ষ তেত্রিশ হাজার নয়শো চল্লিশ কোটি টাকা। ক্যাপাসিটি চার্জে লুটপাট করেছে এক লক্ষ কোটি ডলার টাকা, শুধু ক্যাপাসিটি চার্জে চলে গেছে। ক্যাপাসিটি চার্জের হিসাব দুই হাজার আট থেকে নয়, দুই হাজার তেইশ থেকে চব্বিশ ক্যাপাসিটি চার্জ পরিমাণ আপনারা গ্রাফটা দেখতে পারেন কিভাবে উপরে উঠে গেছে। দুই হাজার আট নয়ে হয়েছে এক হাজার পাঁচশো সাত কোটি টাকা, দুই হাজার এগারো বারোতে হয়েছে পাঁচ হাজার কোটি টাকা, আঠারো উনিশে হয়েছে আট হাজার নয়শো কোটি টাকা, বাইশ তেইশ হয়েছে সতেরো হাজার একশো পঁচপান্ন কোটি টাকা। তার অর্থ হলো যে এই যে প্রাইভেট সেক্টরে যে পাওয়ারগুলো দিয়েছে সেই পাওয়ারগুলো চলে নাই, চলে নাই এবং তারা এই টাকাগুলো তাদেরকে পেমেন্ট করেছে। এটা হলো আমাদের দেশের মানুষের কাছ থেকে জাস্ট লুট করে নিয়ে গেছে আর কি। এবং এদের এইসব পাওয়ার প্ল্যান্টগুলোর বেশিরভাগ মেশিন খারাপ, কিন্তু খারাপ মেশিন এনে টাকা কামাই করে চলে গেছে, যাতে আরো পাওয়ার শোষণ করা যেত। আর এই লুটপাটের অংশ কারা কারা ছিল? ক্যাপাসিটি চার্জের শীর্ষ পাঁচটি কোম্পানি, সামিট নিয়েছে দশ হাজার ছয়শো তেইশ কোটি টাকা, অ্যাগ্রো ইন্টারন্যাশনাল নিয়েছে সাত হাজার নয়শো বত্রিশ কোটি টাকা, আর্দা পাওয়ার হোল্ডিংস নিয়েছে সাত হাজার পাঁচশো তেইশ কোটি টাকা, ইউনাইটেড গ্রুপ নিয়েছে ছয় হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা, আর আরপিসিএল নিয়েছে পাঁচ হাজার একশো সতেরো কোটি টাকা। ওখানে বারে দেখানো হয়েছে। Capacity charge distribution among the top ten companies, ওখানে দেখাচ্ছে, দেখতে আপনার লেখা আছে, দেখে নেন আপনারা। হ্যাঁ, তাতে সামিট হলো হাইয়েস্ট আর ডোরিন গ্রুপ হলো সবচেয়ে কম। Quick rental.